তো জুম্মার সময় হয়ে গেছে প্রায়, এখন আজান দিবে। আজান দিয়ে দিছে মনে হয়, 12টা বাজে, 12:30টায় মনে হয় আজান দেয়। আজান তো দেয় না এখন, দিবে এখন আর কি। তো কেমন আছেন সবাই? আমি কালিয়াকুর বাজার আছি, যে কালিয়াকুর যে বাজার, এটা ঠিক আছে, কালিয়াকুর বাজার আছে। কালিয়াকুর অনেক লোকজন, মানুষ হাঁটা চলাফেরা করতেছে, বাজার করতেছে। শুক্রবার আজকে বন্ধর দিন, আজকে ওই কালিয়াকুর বাজার। শুক্রবার থেকে পাঞ্জাবি পরে আইছি, গাড়ি নিয়ে বাইরে হচ্ছি আর কি। শুক্রবার দিন পাঞ্জাবি পরতে আমার খুব ভালো লাগে। তো এই কালিয়াকুর বাজারটা হচ্ছে আমাদের গাজীপুরের শেষ সীমানা। এই কালিয়াকুর হচ্ছে আমাদের গাজীপুরের শেষ সীমানা। কালিয়াকুরটা এমন জায়গায় হচ্ছে তোমাদের গাজীপুরের শেষ সীমানায় পড়ছে আর কি। সামনে থেকে টাঙ্গাইল জেলা। তো যাই হোক, শুক্রবার দিন কে কোথায় আছেন, কে কোথায় বেড়াইতেছেন কমেন্ট করে যান। হাই, কেমন আছেন ভাই? ভাইয়া আজকে শুক্রবার।
ভাই আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের কাছে প্রতিদিন তো আসি, আপনারা কেউ আসেন না, অনেকে আসেন অনেকে আসেন না। 23 জন আছেন, 23 জনের মধ্যে মাত্র 2 জন মানুষ কমেন্ট করছেন। জি, 23 জনের মধ্যে একজন লাইক করছেন। সবাই যাওয়ার আগে একটা লাইক দিয়ে দেন, এটাই সবার কাছে অনুরোধ। শুক্রবার বইলা কথা না, তো যেখানে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাস্তাঘাট দেখে চলাফেরা করবেন, কারণ রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা ঘটে যে অটোর কারণে। দেখেন অটো এলাকার জন্য শোনান শান্তি হলে এক মিনিটে দাঁড়ান জানা, দেখছেন ওরা এমনভাবে দাঁড়ায় রয়েছে মনে হয় মানুষই যাইতে পারবো না। অটোওয়ালা রাস্তাঘাটে বিশৃঙ্খলা করে, মানে এমন অবস্থা করে বলার মতো না। আর এখানে যে ঠান্ডা লেবুর রস ব্যস্ত আছে, কার কার খাওয়ার ইচ্ছা আছে কালিয়াকুর চলে আসেন, কালিয়াকুর চলে আসেন, যার যার খাওয়ার ইচ্ছা আছে কালিয়াকুর চলে আসেন। আজকে কালিয়াকুর বাজারে এমন জিনিস উঠছে, কালিয়াকুর বাজারে প্রচুর ইলিশ মাছ, মাছ মাংস, মানে বলার মতো নাই, সব জিনিসই মানে কালিয়াকুর পাওয়া যাচ্ছে। আমাদের সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মনে হচ্ছে কালিয়াকুর হাটটা সবচেয়ে বড় হাট, মানে আমাদের গাজীপুরে এরকম মনে হয় যে কালিয়াকুরের হাটটা অনেক বড় হাট। কালিয়াকুর এমন কোনো জিনিস নাই পাওয়া না যায়, সুই সুতার থেকে শুরু করে মানে সব। আজকে শুক্রবার, প্রতি শুক্রবারে কালিয়াকুর হাট হয়। আশেপাশে মানে অর্থ এলাকার আশেপাশে মানুষ এখানে এসে হাট বাজার করতে। তো আমরাও আগে আসতাম, আমার বাপ দাদারা এখানে আসতো বাজার করার জন্য। ভাই একটা কমেন্ট করে দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন। তো ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন, ভালোবাসা দিবেন না ভালোবাসা পাইবেন না। যে যত বেশি ভালোবাসা দিবেন সে তত বেশি ভালোবাসা পাইবেন। আমার একটু দিবেন, আমি একটু দিব, কথা দিলাম। যে যত ভালোবাসা দিতে পারেন আমারে। ৮,৫০০ পরিবারের ভালোবাসা নিয়ে যাবেন, ৮,৫০০ পরিবারের ভালোবাসা, ৮,৫৭০ পরিবারের ভালোবাসা নিয়ে যাবেন। হ্যালো বন্ধুরা, ৮,৫০০ ফ্যামিলির ভালোবাসা নিয়ে যাবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন। ও মাই গড, ওনার মাথায় তো বড় বড় চুল দেখেন, ওনার মাথায় চুল দেখেন ভাই, এটা কি চুল রে ভাই, এরকম চুল আমি তো কখনো দেখি না রে ভাই।
এই লোক তো মনে হয় কোনো সময় মাথার মধ্যে কাহাই লাগায় না, এই লোক তো কোনো সময় মাথার মধ্যে কাহাই লাগায় না দেখা যায়। ওই যে গেছে গা। এবারে যে সাধুর মতো লাগতেছে, এবারে দেখতেছি সাধুর মতো লাগতেছে। বেটার মাথার চুলটা দেখছেন কি, বেটার ধইরা ওর মাথা চাইছে দেওয়ার লাগবো। কি বলেন আপনারা? ওর মাথা চুল দেখছেন আর আমার মাথা চুল দেখেন তো দেখি ভাই, আমি যদি মাথা 50 বছরের মাথায় কা হয় না দিতে তো মাথা এরকম হবে, 100% গ্যারান্টি। আমার মনে হয় যে 50-60 বছর ধরে উনি মাথায় কোনো সাবান দেয় না, কোনো তেল দেয় না, এই জন্য এই বেটার মাথার চুলগুলো এরকম হয়েছে। আর পুরো চুল মহিলা মানুষের মতো লম্বা হয়ে মাঞ্জা এসে পড়ছে। পুরুষ মানুষ বেটায়, সাধু সন্ন্যাসী, মনে সাধু, বেটার কোনো পরিবার নাই। তো আজকে কালিয়াকৈর আসার বিষয় হচ্ছে একটা বাবু একটা নিয়ে আসি, মাথার মধ্যে কি জানি হয়েছে, এখানে মাথার মধ্যে কি জানি হয়েছে, ওটা ডাক্তার দেখানোর জন্য এখানে আসছিলাম আর কি। তো ওই সেন্টার হসপিটাল, এটা কালিয়াকৈর আমাদের সেন্টার হসপিটাল আছে, এখানে সব ধরনের চিকিৎসা হয়, বাচ্চা পোলানে বা বড় ছোট সব অসুখ বিসুখ এখানে ভালো মন্দ চিকিৎসা করা হয় আর কি। বড় মানুষ কিপটা বেশি, মাত্র 2000 টাকা ভাড়ায় আমি এখানে আছি আমাদের মৌচাক থেকে। তো কতক্ষণ থাকে এনে ধারণা করতে পারতেছি না। অনেক অনুরোধ করলাম, অনেক রিকোয়েস্ট করলাম যে চাচি আমার একটু কিছু ভাড়াটা একটু বাড়াই দিয়ে। চাচি আমার ভাড়া বাড়াই দিব না, 2000 টাকা হইলে আহেন নইলে নাই, আমি বাস দিয়ে যাবো একদিন কয় অটোতে যাবো। তাই কোনো সমস্যা নাই, আমার চাচি মানে কি আমার মাইয়া, আর এটা আমার নিতে হইব, নাহলে উপায় নাই। মনে মনে মন খারাপ করবো, শ্বশুরের গাড়ি আছে নিয়ে গেল না, ভাড়া একটু কম দিলাম তাতে গেছে, একদিন কম দিব আরেকদিন বেশি দিব, এটাই স্বাভাবিক। এভাবে পারমানেন্ট কাস্টমার ধরে রাখা দরকার, কারণ কাস্টমার যদি না থাকে বা চলে যায় ঝামেলা। তো যাই হোক, সময়টা আস্তে আস্তে যাইতেছে, শুক্রবার তো দিনের বেলা সময়টা খুব আস্তে আস্তে যায়। গাড়ির ভিতরে এখানে বসে আছি, কারণ কি জানেন, কারণ গাড়িতে এসি চলছে ততক্ষণ পরে অনেক ভিতরে অনেক ঠান্ডা আসলে, এই জন্য গাড়িতে নামতাছি না, বাইরে অনেক রোদ গরম। নামবো আর 10 মিনিট পরে গাড়ি থেকে নামবো। ভাই আপনি কি আছেন না চলে গেছেন? MA ভাইয়া কি চলে গেছেন না আছেন?
MARIAM SIM MRAU না এন, লাস্ট হলো এন। তো আমি ইংরেজি একটু কম পারি, বাংলা একটু বেশি বুঝি আর কি। নিচে আরেক ভাই আছে হলো ASADUL HAPUE। যাই হোক, তাদের নাম কোনো বানান করে পরে দেখালাম আর কি। যাই হোক, আমি উচ্চারণ করতে পারি না, বাংলায় কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি তাদের প্রশ্ন উত্তর দিতে পারবো, কারণ আমি বাংলা একটু বেশি বুঝি। ইংরেজিতে ড্যামা ছিলাম, সারা রাতে যে মায়ের খাইছি বেদ দিয়ে বাইরে খালি ABCD পড়তে। ইংরেজিতে আমি ফেল, ইংরেজিতে ফেল। বাংলায় পড়তে পারি, বাংলায় পাশ করছিলাম, 5 পাস করছিলাম, বেশি দূর লেখাপড়া করি নাই। পাগল্লি পাগল্লি, কয়েকটা পাগল্লি আছে আমাদের এলাকায়। তো যত বেশি ভালোবাসা দিবেন সে তত বেশি ভালোবাসা পাইবেন। কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম। তো আমার ভিডিওতে একটা কমেন্ট করে দেন, অবশ্যই ভালোবাসা পাইবেন। যদি কেউ কমেন্ট না করেন, শুধু দেখে দেন, তাহলে আমি কেমনে তাকে বিষয় বের করব বলেন? একটা করে কমেন্ট দিয়ে করে দেবেন, তাদের বিষয় বের করতে আমার সুবিধা হবে বেশি, কারণ আমি ইংলিশ একটু কম বুঝি। সবাই একটা করে কমেন্ট করে দেবেন আমার চ্যানেলে ঢুকা, আমি অবশ্যই আপনার আইডিতে ঢুকবো এবং কি অন্যজনকে বন্ধুত্ব করতে বলবো। কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম। এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। নাই, কেউ নাই।
এই যে আজান দিতেছে, জুম্মার সময় হয়ে গেছে। আজান দিতেছে, জুম্মার নামাজের সময় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আর বড় জোর 1 মিনিট থাকবো লাইনে, বড় জোর লাইনে আর 1 মিনিট থাকবো। আজান দিতেছে ভাইয়া, সবাই আজান দিতেছে। ভাই আমি হাত নামান। আজান দিতেছে, আজান দিতেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন আমার এই চ্যালেঞ্জটা তাড়াতাড়ি খাড়িয়ে যায়, তাড়াতাড়ি যেন খাড়াইয়া যায়। সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। হচ্ছে শুক্রবার পবিত্র জুম্মার দিন, সবাই নামাজ পড়ার জন্য মসজিদে যান। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।